আসসালামু আলাইকুম, আমি মরিয়ম বাবলি, Defender Hotels and Resort লিমিটেডে সিনিয়র প্রপার্টি কনসালটেন্ট হিসেবে রয়েছি। Defender Hotel and Resort Limited একটি আন্তর্জাতিক মানের পাঁচ তারকা hotel and resort development company. আমরা দেশের পর্যটন সেক্টরে বিশ্বমানের অবকাঠামো, বিনিয়োগ ও মালিকানা ভিত্তিক প্রকল্প উন্নয়নে কাজ করছি। গুণগত মান, স্বচ্ছতা এবং আধুনিক লাইফস্টাইল সলিউশনই হচ্ছে আমাদের মূল ভিত্তি। পাশাপাশি দেশের বিভিন্ন প্রিমিয়াম লোকেশনে লাক্সারি কিছু হোটেল অ্যান্ড রিসোর্টের প্রকল্পের প্রস্তুতি চলছে, যেগুলো খুব শীঘ্রই ঘোষণা করা হবে। আমরা পর্যটন এলাকায় আরও একটি আন্তর্জাতিক standard hotel and resort development পরিকল্পনা করছি। পাশাপাশি বিদেশে বাংলাদেশি ব্র্যান্ড হিসেবে হসপিটালিটি প্রজেক্ট এক্সপেন্ড করার লক্ষ্যেও আমাদের ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে রয়েছে।
আমাদের ভিশন হলো বাংলাদেশের পর্যটন ও হসপিটালিটি সেক্টরকে আন্তর্জাতিক রিটার্ন ওরিয়েন্টেড ইনভেস্টমেন্ট মডেল তৈরি করাই আমাদের প্রধান লক্ষ্য। আমাদের প্রতিটি প্রকল্প ডিজাইন, লোকেশন এবং রিটার্ন এই তিন দিক থেকে ইউনিক।
আমরা প্রতিটি প্রকল্পে green building concept, solar energy, water management, smart security system সহ আন্তর্জাতিক মানের সাস্টেইনেবল ফিচার ব্যবহার করছি।
আগামী বিশ থেকে বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ ভেন্যু কেআইবি সেন্টারে অনুষ্ঠিত হতে যাচ্ছে রিয়েল এস্টেট এক্সপো, যা আয়োজন করছে গ্লোভেন্স গ্রুপ। এই রিয়েল এস্টেট এক্সপোতে বাংলাদেশের শীর্ষ প্রতিষ্ঠানগুলোর সাথে আমরা ডিফেন্ডার হোটেল রিসোর্টস লিমিটেডও থাকছি।
এক্সপো ভিজিটরদের জন্য রয়েছে স্পেশাল ডিসকাউন্ট, প্রিয়রিটি বুকিং এবং এক্সক্লুসিভ ইনভেস্টমেন্ট অফার। শুধুমাত্র এক্সপোতে উপস্থিত ভিজিটররাই এই সুযোগটি পাবেন।
আমি সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, কেআইবি এক্সপোতে অবশ্যই আসুন, ডিফেন্ডার হোটেলস অ্যান্ড রিসোর্ট স্টলে আমাদের সঙ্গে কথা বলুন।